আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আমার প্রিয় ভাই বোন আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি অনেক আগে আপনাদেরকে একটি সাধনা দিয়েছিলাম বা আমল, যে পশুর হাড়, সেটা মুরগির হোক বা হালাল পশু পাখির হোক, গরুর হোক, ভেড়ার হোক, খাসির হোক, তোগুলা যখন আপনারা আপনাদের বাসায় নিয়ে আসবেন খাবারের জন্য, খাওয়ার পরে যে অবশিষ্ট থাকবো হাড্ডিটা, সেটা আপনাদেরকে আমি কবরস্থানের ভিতর দিতে বলেছিলাম প্রায় এক বছর আগে। এটা অনেক পরীক্ষিত আমল এবং আমিও এই আমল করি। এর পাশাপাশি আপনাদেরকে আমি অনেককে আমল করাইছি এবং অনেকে আমলের রিভিউ খুব ভালো বলছেন, আলহামদুলিল্লাহ। যেহেতু আমাদের কুরবানি দেওয়া হয়ে গেছে, ঠিক আছে, এখন এর ভিতরে একটা অনেক পাওয়ারফুল একটা আমল আছে। এই আমলটা যদি আপনারা চাইলে এখন করতে পারেন, হ্যাঁ, চাইলে ঈদের দিনও করতে পারবেন, যে কোনো দিন। আমি ব্যস্ততার কারণে আর দিতে পারি না ভিডিও। সবচেয়ে ভালো হবে ঈদ হওয়ার 15 দিনের ভিতরে যদি আপনারা করতে পারেন, ঠিক আছে। তো আজকে আমি যে ভিডিও আপলোড করতেছি সেটা হচ্ছে ঈদের পরের দিন। সবার ঘরেই গোস্ত আছে, কুরবানির গোস্ত। গোস্ত দ্বারা বুঝাইলাম, অনেকে কুরবানি দিছেন, অনেকে দেন নাই, আবার অনেকের আত্মীয় স্বজন আপনাদেরকে দিছে, সেই গোস্ত হইলেই চলবো। এই গোস্তটা আপনারা একেবারে একটা পিস নিবেন, বড় চাই একটা পিস নিয়ে ওইটার একেবারে ছোট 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 টুকরা করবেন। ছোট ছোট টুকরা করার পরে আপনি ওই গোস্তর উপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা নাম, পবিত্র নাম ইয়া শাহিদু, অর্থ আল্লাহ পাক সাক্ষীদাতা, ইয়া শাহিদু 300 বার পড়বেন এবং আপনার যে কোনো একটা মনের ইচ্ছা আল্লাহকে বলবেন, আয় আল্লাহ তুমি সাক্ষী থাকো, আল্লাহ আমার এই কাজটা তুমি করে দাও, তুমি নিজের সাক্ষী থেকে আমার কাজটা করে দাও, আল্লাহর কাছে চাবেন। তো 300 বার যখন আপনি ইয়া শাহিদু পড়বেন, পড়ার পর আপনি গোশটার উপরে ফু দিবেন, দেওয়ার পরে সেটা আপনি পুকুরে খালে বিলে ফালাই দিবেন। যদি পুকুর খাল বিল না থাকে আপনি কবরস্থানে ফালাই দিতে পারবেন। এই দুইটা জায়গায় আপনি ফালাই দিবেন। আশা করি আল্লাহ পাকের রহমতে অতি দ্রুত আপনার মনের ইচ্ছা যা আপনি আল্লাহর কাছে চাইছেন ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবে।